বন্ধুরা, আপনাদের ফোনেও যদি বারবার অ্যাড আসতে থাকে এবং অ্যাডসগুলো এক মিনিট দু মিনিট ছাড়াই যদি আপনার ফোনে আসতে থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি দুটো সেটিং দেখাবো। এই দুটো সেটিং আপনি যদি ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে পারেন বা আমি যেভাবে দেখাবো আপনি যদি সেইভাবে ঠিকঠাকভাবে সেটিংগুলো করে নিতে পারেন, তাহলে আপনার মোবাইলে অ্যাডস আসা একেবারে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই অ্যাডস অনেক কিছু কারণে আমরা এমন কিছু সেটিং ওপেন করে ফেলি বা এমন কিছু সেটিং আমাদের অজান্তেই অন হয়ে যায়, তার ফলে এই অ্যাডসগুলো আসতে থাকে। এক মিনিট দু মিনিট ছাড়াই এই অ্যাডসগুলো আসতে থাকে। তো বন্ধুরা, আজকে এই দুটো সেটিং আপনি যদি অ্যাপ্লাই করেন আপনার মোবাইলে আর অ্যাডস আসবে না। তো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, প্রথমেই কী করতে হবে, প্রথমে এই যে দেখতে পাচ্ছেন ক্রোম, গুগল যে ক্রোম আছে, তো আমাকে এই ক্রোমটা ওপেন করতে হবে। ওপেন করলাম এবং এই ডান দিকে যে থ্রি ডটটা দেখতে পাচ্ছেন গাইস, এই যে ডান দিকে থ্রি ডটটা দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে আমি ক্লিক করব এবং এই যে নিচে যে সেটিং বলে যে অপশানটা আছে, এই সেটিং অপশানে আমি ক্লিক করব। ঠিক আছে, তো এখানে আমি আস্তে আস্তে নিচের দিকে আসবো এবং এখানে গাইস আমি দেখবো একটা সাইট সেটিং বলে একটা অপশান আছে। দেখুন গাইস, এই যে সাইট সেটিং বলে যে অপশানটা আছে, এই সাইট সেটিং অপশান আমি অন করব। করে এখানেও আস্তে আস্তে আমি একটু নিচের দিকে আসবো এবং এখানে দেখুন গাইস, এই যে পপ আপস অ্যান্ড রিডাইরেক্টস এই যে অপশানটা আছে, এই অপশানে ক্লিক করব। এখানে দেখুন আমার অন করা আছে, এই অপশানটা আমাকে অফ করে দিতে হবে। তো আমি এই অপশানটা অফ করে দিলাম। এটা হলো প্রথম সেটিং। দ্বিতীয় সেটিংটাও দেখাবো। দ্বিতীয় সেটিংটা হচ্ছে গাইস এই ক্রোমের মধ্যেই আছে। তো আবার কি করতে হবে, আমাকে আবার আমাকে এই ক্রোম অপশানটা অন করতে হবে এবং আবার তো ক্রোম অপশানটা অন করলাম এবং দ্বিতীয় অপশানটা যেটা হচ্ছে, এই যে সেম যেভাবে প্রথম অপশানটা করেছিলাম থ্রি ডটে ক্লিক করতে হবে। তো এই থ্রি ডটটায় ক্লিক করলাম এবং এখানেও সেম সেটিং বলে যে অপশানটা আছে, সেটিং বলে যে অপশানটা আছে, আমি সেটিং বলে অপশানটাই অন করব। অন করলাম এবং এখানে সামনেই আমি দেখতে পাবো যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশান আছে। প্রাইভেটি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি বলে অপশানটায় আমি ক্লিক করব এবং এখানে দেখুন গাইস, এই যে এখানে নিচেই একটু টানলে দেখতে পাবেন অ্যাডস প্রাইভেসি বলে একটা অপশান আছে, এখানে আমি ক্লিক করব। দেন মিডিল যে অপশানটা আছে সাইট সাজেস্টেড অ্যাডস, এই অপশানটায় আমি ক্লিক করব এবং এখানে দেখুন গাইস, এখানে আমার অন করাই আছে। এখানে লেখা আছে যে আপনি যেরকম টাইপের পছন্দ করেন সেই হিসাবে অ্যাড আপনার ফোনে আসতে থাকবে। তো আমি এই অপশানটা অন করে দিলাম। এই দুটো সেটিং গাইস, এই দুটো সেটিং আমি অফ করে দিলাম। আপনারাও যেরকমভাবে দেখালাম, যেরকমভাবে সেটিংটা দেখালাম, সেমভাবে এই দুটো সেটিং আপনি অ্যাপ্লাই করে দিন আপনার ফোনে। আমি কথা দিচ্ছি আপনার ফোনে অ্যাডস আসা চিরতরে বন্ধ হয়ে যাবে। তো গাইস, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টও করবেন। আর কারোর যদি সেম এরকম অ্যাডস মোবাইলে অ্যাডস আসার সমস্যা হয়ে থাকে তো আপনার বন্ধুদের ভিডিওটা শেয়ার করবেন। Thank you guys.